নমস্কার, শুভ সকাল, রাধে রাধে। আপনাদেরকে হাজার হাজার কোটি প্রণাম সবাইকে। আমার ভিডিওটা আপনারা দেখুন, উপভোগ করুন। এই লঞ্চ ঘাটের কিছু তথ্য তুলে ধরতেছি, দেখুন। পেঁয়াজের বস্তা সব সমস্ত সব কিছু ওই পারাপার হবে ভুটভুটিটা করে। ভুটভুটিটা এই সিমেন্ট নামতিছে। এই লঞ্চ এই লঞ্চ এগুলো ভেসেল বন্ধ। সাগরের পারাপার হওয়ার জন্য, সাগর দ্বীপের গঙ্গাসাগরের ওপারে পেরোনোর জন্য সব চড়াগাং পড়ে গেছে। ভেসেল চলছে না মালামাল পার করানোর জন্য। এই ভেসেলটা মালামাল পার করায়, মালপত্র গাড়ি এ সমস্ত পার করায়, কিন্তু এখনও পার করাচ্ছে না। এই নদীতে এই ভুটভুটিতে করে সব কিছু, এই পেঁয়াজের বস্তা এগুলো সব যাচ্ছে। এই বড় গাড়িটার সিমেন্ট সিমেন্ট নামছি যে ওই সিমেন্টগুলো সব আপনার ভুটভুটিতে করে যাবে। কত রিক্সে যাচ্ছে।